চতুর্ভুজ পড়ব। চতুর্ভুজ কাকে বলে? যে ক্ষেত্রে চারটে বাহু থাকে তাকে আমরা চতুর্ভুজ বলি। চতুর্ভুজের যদি এরকম হয় যে যে কোনো দুটো বিপরীত বাহু একজন আরেকজনের সঙ্গে সমান্তরাল, তাকে আমরা তার বলবো Tropisiam. Tropisiam কখন বলবো না, দুটো বিপরীত বাহু যখন সমান্তরাল। অন্য দুটো বাহুর কথা আমি আর দেখতে যাব না, আমি শুধু যে কোনো দুটো বিপরীত বাহু যদি সমান্তরাল হয় তাকে আমরা বলবো Tropisiam. এই দুটো পরস্পর বিপরীত বাহু সমান্তরাল হতে হবে এবং অন্য দুটো বাহুকেও সমান্তরাল হতে হবে, তখন আমরা এই চতুর্ভুজকে বলবো সামান্তরিক। অর্থাৎ এর দুটো প্রত্যেকটা বিপরীত বাহু একজন আরেকজনের সাথে সমান্তরাল, একে সামান্তরিক বলে। আবার যদি এরকম হয় যে কোনো একটা সামান্তরিকের এই বাহুটা এই বাহুটা সমান, এইটা এইটা সমান, এইটা আর এইটা সমান, অর্থাৎ এরকম হবে যে এই বাহুটা এই বাহুটার দৈর্ঘ্য আর এই বাহুটা আর এই বাহুটার দৈর্ঘ্য সমান, তখন আমরা তাকে বলবো রম্বস। তাকে আমরা বলবো রম্বস। রম্বসকে আমি কিভাবে ডিফাইন করতে পারি? পরীক্ষা হলে এরকম বলতে পারো, কোনো একটি সন্নিহিত কোণের দুটি বাহু যদি একজন আরেকজনের সাথে সমান হয় এবং চতুর্ভুজ যদি সামান্তরিক হয়, তাহলে সেই চতুর্ভুজকে আমরা রম্বস বলবো। কারণ এ দুটো যদি সমান্তরাল হয় আর তার যদি এটা এটা যদি সমান, তার মানে এটা এটাও সমান, তো চারটে বাহুই সমান, চারটে বাহু সমান হলে তাকে আমরা বলি রম্বস। কোনো একটা সামান্তরিকের এই কোণটার যা ভ্যালু হবে এই কোণটারও ঠিক একই ভ্যালু হবে, আর যে কোনো দুটো কোণের যোগফল 180 ডিগ্রি হবে, মনে রাখবে এটা নিয়ম। এই দুটো কোণের যোগফল সবসময় 180 ডিগ্রি হবে, আর এই কোণটা যা হবে এই কোণটাও তাই হবে। বিপরীত কোণ সবসময় সমান হয় এবং যে কোনো একদিকে দুটি কোণের সমষ্টি সবসময় 180 ডিগ্রি হয়। তো আমার যে একটি সামান্তরিকের যদি একটি কোণ সমকোণ হয়, এটার সমান্তরাল, এটা একটা সমান্তরাল রেখা, এটা সামান্তরিক, সামান্তরিক তবেই হবে, এবং একটি কোণ 90 ডিগ্রি। আমরা এই ধরনের চতুর্ভুজকে আমরা বলি আয়তক্ষেত্র। বুঝে নাও, লেখাটা নিজের মতন করে লিখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। কোনো একটা আয়তক্ষেত্রে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য যদি সমান হয়, বা আমরা যদি বলি একটি রম্বসের যে কোনো একটি কোণ যদি সমকোণ হয়, প্রত্যেকটা বাহু সমান হতে হবে রম্বসের এবং সমান্তরাল হতে হবে, তার মানে এটাও 90 ডিগ্রি হবে, সামান্তরিক তো। আর 180 ডিগ্রি যদি এটা যদি 90 হয় তাহলে টোটালটাতে 180, তার মানে এটাও 90 হতে হবে। বিভিন্ন যেভাবেই তুমি হিসাব করো না কেন মিলে যাবে। তো আমরা এই ধরনের চতুর্ভুজকে আমরা বলি বর্গক্ষেত্র। আবার এরকমও হতে পারে যে আমার কিন্তু একটা সন্নিহিত কোণের দুটো বাহু সমান, আবার ঠিক বিপরীত একটি সন্নিহিত কোণের বিপরীত সন্নিহিত কোণের দুটো বাহুও সমান, কিন্তু কেউ কারোর সঙ্গে সমান্তরাল এরকম কোনো রুলস রেগুলেশনের মধ্যে নেই। এই ধরনের চতুর্ভুজকে আমরা কী বলবো? বলবো কাইট বা ঘুড়ি, আমরা যাকে ঘুড়ি বলি। তো এই ধরনের চতুর্ভুজ হচ্ছে সেগুলো। সামান্তরিকের উপর অঙ্ক আসে। কীরকম অঙ্ক আসে? যেমন ধর এরকম অঙ্ক আসে যে আমার একটা সামান্তরিক আছে, এই সামান্তরিককে আমি দুটো কর্ণ বরাবর আমি ছেদ করে দিলাম, A B C D. বলছে ABC এই ত্রিভুজটা আর BDC এই ত্রিভুজটা দুটো দুটো সমান সর্বসম, অর্থাৎ ত্রিভুজ ABC সর্বসম হবে ত্রিভুজ BDC-র সাথে, এই দুটো ত্রিভুজ সর্বসম হবে। কিভাবে প্রমাণ করব? দেখো আমি এবি এই ত্রিভুজটাকে আগে এখানে ড্র করে নিই, এটা বি, এটা এ, এটা সি। এই ত্রিভুজটাকে এবার ড্র করি। এই ত্রিভুজের এই বাহুটা আমি এই দিকে নিয়ে চলে আসবো, অর্থাৎ এই বাহুটা এই দিকে নিয়ে এলাম, এইভাবে ড্র করলাম। তাহলে এদিকটা আমার কি হচ্ছে, এদিকটা আমার সি, সরি এটা হচ্ছে সি, সিটা এদিকে নিয়ে এলাম। আর কি করলাম, বিটাকে এইদিকে নিয়ে চলে গেলাম, তাহলে বিটাকে এইদিকে নিয়ে চলে গেলাম আর ডিটাকে আমি এখানে রেখে দিলাম। দেখো এই দুটো কোণ সমাপিত কোণ বোঝাই যাচ্ছে দেখে, এই দুটো কোণও সমাপিত কোণ এবং এটা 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 সমাপিত কোণ। আমরা যদি এটাকে যদি একটা আরেকটার উপর রেখে দিই তাহলে একদম সমানভাবে কোণগুলো মানে মানে হয়ে যাবে আর কি, একইভাবে আমরা রেখে দিতে পারবো। তো সমাপিত কোণ তার মানে কি এই দুটো ত্রিভুজ সর্বসম। আমরা এভাবে প্রমাণ করতে পারি, বা আমরা এভাবেও প্রমাণ করতে পারি যে আমার এখানে এটা একটা সামান্তরিক, আর আমার এটা কর্ণতে ছেদ করেছে। তার মানে কি, এটা এটা এ দুটো তো সমান্তরাল, দুটো বাহু, এই দুটো বাহু তো সমান্তরাল, আর এটা হচ্ছে ছেদ করেছে, এটা এটাতে একান্তর কোণ, এই কোণ দুটোতে একান্তর কোণ। আমরা তো জানি যে একান্তর কোণ একে অপরের সাথে সমান হয়, তাহলে আমরা বলতে পারি এই কোণটা আর এই কোণটা সমান, এই দুটো কোণ সমান। আবার দেখো এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল, ঠিক আমি আরেকবার ড্র করি এখানে, এই বাহুটা আর এই বাহুটা সমান্তরাল এবং এই বাহুটা একে ছেদ করেছে, তাহলে আমরা বলতে পারি এই কোণটা আর এই কোণটা সমান, তার মানে হচ্ছে এই কোণটা আর এই কোণটা সমান। আবার দেখো আমার যদি এই কোণটা আর এই কোণটা যে যোগফল, আমি ধরে নিলাম এই কোণটা, এই কোণটা হচ্ছে এক্স, এই কোণটা হচ্ছে এক্স, এই কোণটা হচ্ছে ওয়াই, তার মানে এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে এক্স, তাই তো? তো আমি ধরে নিলাম শুধুমাত্র আমি এই ত্রিভুজটা দেখছি যে এর এক্স প্লাস ওয়াই, আমরা কি জানি একটা ত্রিভুজের টোটাল কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এক্স প্লাস ওয়াই এটা হচ্ছে এর সমষ্টি, এটা হচ্ছে এই কোণটার মান, তাহলে এই কোণটার মানও ঠিক তাই হবে। এই কোণটার মান কী হবে না 180 ডিগ্রি মাইনাস এখানে ওয়াই আছে এখানে এক্স আছে, তাহলে এক্স প্লাস ওয়াই, তাহলে দুটোই সমান হয়ে যাচ্ছে, তাহলে এই কোণটার মান এই কোণটার মানও সমান হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি বলতে পারি যে ত্রিভুজের তিনটি কোণ সমান, তিনটি কোণ একে অপরের সাথে সমান, এই কোণটা এই কোণটা সমান, এই কোণটা এই কোণটা সমান, এই কোণটা এই কোণটা সমান, তা ত্রিভুজের তিনটে কোণ অন্য ত্রিভুজের তিনটে কোণের সমান, তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারি যে ওই ত্রিভুজ দুটো সর্বসম। তাহলে আমরা বলতে পারি ওই ত্রিভুজ দুটো সর্বসম, বলতে পারি তো? আমি কিন্তু বুঝছি যে তোমরা বুঝছো, না বুঝতে পারলে কমেন্ট করবে। আচ্ছা, কখনো কখনো এরকমও দেয় যে বলে দেয় না যে সর্বসম প্রমাণ করো, বলে দেয় যে তোমরা প্রমাণ করো যে আমি যদি একটা সামান্তরিক, আমার যদি একটা সামান্তরিক থাকে এবং আমি যদি কর্ণ বরাবর ছেদ করি এবং তাতে যদি আমার দুটো ত্রিভুজ তৈরি হয়, তাহলে ওই দুটো ত্রিভুজের যে বাহুর দৈর্ঘ্য অন্য ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যগুলোর সমান। তার মানে আমাদের প্রমাণ করতে হবে যে ত্রিভুজটা সর্বসম। ত্রিভুজটা সর্বসম মানেই হচ্ছে বাহুগুলোর দৈর্ঘ্য সমান হবে। তাহলে বাহুগুলোর তাহলে সর্বসম প্রমাণ কী করে করব? আমরা দুভাবে করতে পারি। এক, আমাদের দেখাতে হবে সমাপিত কোণ, আর নাহলে দেখাতে হবে যে সমান কোণ।
একান্তর কোণ হিসাবে প্রমাণ করে দেবো। এগুলোকে একান্তর কোণ বলে। একান্তর কোণ, একান্তর কোণটা কাকে বলে জেনে রাখবে। দুটো সমান্তরাল বাহুকে যদি একটা কোনো রেখা ছেদ করে তাহলে তাদের এই বিপরীত কোণগুলোকে বলা হয় একে অপরের একান্তর কোণ। এরা সবসময় সমান হয়, একান্তর কোণ সবসময় সমান হয়, ঠিক আছে? এটা মানে ভাইটাল জিনিস, খুব ইম্পর্টেন্ট জিনিস। তো এই আছে, পরের দিন অন্য কিছু নিয়ে আসবো। আজকে এটুকুই পড়ো, বাই।